আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনাম জমিদার বাড়ি। ইনাম জমিদার বাড়িটি এ এলাকার লোকজনের কাছে ইনাম বাবু বাড়ি হিসেবে পরিচিত। ইনাম জমিদার বাড়িটির বয়স আনুমানিক প্রায় একশো বছরের উপরে। বন্ধুরা, ইনাম জমিদার বাড়ি ঢুকতেই প্রথমেই আপনাদের চোখের সামনে পড়বে জমিদার আমলের গড়া পরিত্যক্ত ভাঙাচোরা একটি কাচারি ঘর। এক সময় এই কাচারি ঘরেই খাজনা নেওয়া হতো। বন্ধুরা, এছাড়াও আপনাদের চোখের সামনে পড়বে জমিদার আমলের গড়া শান বাঁধানো ঘাটলা বাঁধা সুবিশাল একটি পুকুর। বন্ধুরা, ইনাম জমিদার বাড়ির আদিপুরুষ ও প্রতিষ্ঠাতা জমিদার প্রফুল্ল কুমার সাহা। জমিদার প্রফুল্ল কুমার সাহার ছিল তিন ছেলে, মনীন্দ্র কুমার সাহা, প্রাণ কুমার সাহা এবং সতেন্দ্র কুমার সাহা। জমিদার মনীন্দ্র কুমার সাহার ছিল এক ছেলে, নাম প্রভাত কুমার সাহা। প্রভাত কুমার সাহার ছিল দুই ছেলে, রামরতন সাহা এবং নীলরতন সাহা। রামরতনের এক ছেলে, নাম সুমন কুমার সাহা এবং নীলরতনের ছিল দুই ছেলে, লিটন কুমার সাহা এবং লিমন কুমার সাহা।
বন্ধুরা, জমিদার প্রাণ কুমার সাহার ছিল তিন ছেলে, প্রিয় কুমার সাহা, প্রতাপ কুমার সাহা এবং প্রবীর কুমার সাহা। জমিদার সতেন্দ্র কুমার সাহার ছিল সাত ছেলে, কিন্তু তাদের নাম আমি সংগ্রহ করতে পারিনি। বন্ধুরা, ইনাম জমিদার বাড়িতে আসার লোকেশন হচ্ছে বিখ্যাত বালিয়াটি জমিদার বাড়ি থেকে প্রায় ছয় কিলোমিটার পশ্চিমে ইনাম গ্রামে এই জমিদার বাড়িটির অবস্থান, অথবা বিখ্যাত পাকুটিয়া জমিদার বাড়ি থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার দক্ষিণে ইনাম বাজার সংলগ্ন এই জমিদার বাড়িটির অবস্থান। বন্ধুরা, দেখুন সেই ইনাম জমিদার বাড়ি। কত সুন্দর কারুকাজ এই জমিদার বাড়িটি। এখনও সেই প্রায় নতুনের মতো রয়ে গেছে এই জমিদার বাড়িটি। বন্ধুরা, অন্যান্য জমিদার বাড়ির চাইতে ইনাম জমিদার বাড়িটি দেখতে খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। জমিদার বাড়িটির বয়স অনেক হলেও দেখে বোঝা যায় যে মাত্র কয়েক বছর আগের তৈরি করা এই ভবনগুলো। জমিদার বাড়িটির বয়স একশো বছরের উপরে হলেও লোকজন যদি এই বাড়িটিকে দেখে, এই জমিদার বাড়িটিকে দেখে, তাহলে তারা দেখে বুঝবে যে হয়তো বা বিশ পঁচিশ বছর আগের তৈরি করা এই জমিদার বাড়িটি, অথচ এই জমিদার বাড়িটির বয়স হয়েছে প্রায় একশো বছরের উপরে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি জমিদার কার্তিক সাহা এবং শৈলন শৈলান সাহার বসত ভিটা। একসময় এইখানে বড় বড় স্থাপনা ছিল, সেগুলো সেগুলো ভেঙে ফেলা হয়েছে, সেখানে গড়ে তোলা হয়েছে বাড়িঘর।
বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।